বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাই Mushfique Organic Garden-এ। আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকুন, প্লিজ সাবস্ক্রাইব করুন। নোটিফিকেশনের জন্য বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিন। ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক দিয়ে সাথে থাকুন। তো বন্ধুরা, আজকের বিষয় হলো যে পেয়ারা গাছে ফুল আসার পর আমরা কি সার প্রয়োগ করব যাতে করে আমরা অধিক ফলন পাই, সেই সম্বন্ধে আজকের এই ভিডিওটি। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার সামনে এটি একটা রেড ডায়মন্ড পেয়ারা গাছ। তো প্রথমে আমি বলে দিই, যিনারা রাসায়নিক সার ব্যবহার করেন ওনারা পেয়ারা গাছে ফুল আসার পর ফলন বৃদ্ধির জন্য পটাশিয়াম ও ফসফরাস সমৃদ্ধ সার প্রয়োগ করতে পারেন। এছাড়া নাইট্রোজেনের চেয়ে পটাশিয়াম ও ফসফরাস যাতে করে বেশি থাকে সেই সারে, যেমন 6-6-6-2 nitrogen, phosphorus, potassium, magnesium বা সমজাতীয় সার ব্যবহার করতে পারেন। আর পাতায় আপনারা জিঙ্ক, ম্যাঙ্গানিজ, বোরন, আয়রন এবং মলিবডেনাম সমৃদ্ধ জাতীয় সার ব্যবহার করতে পারেন। আমি সাধারণত গাছে জৈব সার ব্যবহার করি। যিনারা জৈব সার ব্যবহার করেন ওনারা দেখে নিতে পারেন আমি কি কি জৈব সার ব্যবহার করতেছি। এই দেখতে পাচ্ছেন আমার এটি একটা রক ফসফেট, তারপরে হলো আপনার পটাশ, বনমিল এবং সিউইড, যেটাতে আছে মাইক্রোনিউট্রিয়েন্টস। এই সমস্ত সার আমি গাছের গোড়ায় আজকে প্রয়োগ করব। আর গাছের পাতায় একটা মাইক্রোনিউট্রিয়েন্টস স্প্রে করব, যেখানে জিঙ্ক, ম্যাঙ্গানিজ, বোরন, আয়রন ও মলিবডেনাম সব কিছু সারই থাকবে। সার প্রয়োগ করার পরে ভালো করে জল দিয়ে নেব, যাতে করে গাছ নিউট্রিয়েন্টস পায়। ধন্যবাদ।